আজ ৭ই ফেব্রুয়ারি ২০২৫ সালের শুক্রবার সন্ধ্যার পরে মানিকগঞ্জ কল্যাণ সমিতির ধামরাইয়ের শপথ গ্রহণ অনুষ্ঠান কার্যক্রম চলছে।
আমি এটাও জানি না যে এরকমভাবে গুছানো কোনো অনুষ্ঠানের মাধ্যমে শপথ গ্রহণ হয়েছে কিনা, আমারও জানা নাই। সেজন্য আমি আমাদের সভাপতি মোহাম্মদ দুলাল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুসংগঠিত।
মানে অব্যবসায়িক একটা প্রতিষ্ঠান, এখানে সবাই কিছু দিবে, এর থেকেই হয়তো আমরা কারোর কিছু কল্যাণ করব, যে সমিতির কল্যাণ এবং নতুন পুরাতন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা।
মানসিকভাবে কে কিভাবে এটা আমরা মনে করতেছি সেটার উপর অনেক ক্ষেত্রে নির্ভর করে। তো যাই হোক, আশা করি আমরা এখান থেকে ভালো কিছু আশা করবো সবার কাছ থেকেই, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার জন্য দোয়া করবেন।
আমরা যখন 2020 সালে এই সংগঠনটা শুরু করি তখন নাম ছিল মানিকগঞ্জ অ্যাসোসিয়েশন অফ ধামরাই। তো সেখান থেকে পরবর্তীতে আমরা নাম পরিবর্তন হয়েছে। সেই সময় আমরা 5 জন সদস্য মাত্র ফার্স্ট যখন শুরু করি, সেখানে ছিল আমার রাজীব ভাই এবং বিল্লাল ভাই, তারপরে ছিল কাজী জাহিদ হাসান মনির ভাই, আরেকজন লোক ছিল যে পরবর্তীতে আমাদের কমিটিতে থাকেন নাই, আহ্বায়ক ছিলেন তিনি আবুল বাশার। তো সে সময় অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের। তো আজকের এই রকম আমাদের বসার কোনো জায়গা ছিল না, কোথায় বসছি, কারো বাসাতে, আজ বসছি একজনের বাসাতে, কাল আরেকজনের বাসাতে, রাজীব ভাইয়ের বাসাতেও গিয়ে আমরা মিটিং করছি এরকম। তো আস্তে আস্তে যেভাবে হোক আজকে আমরা একটা স্থানে দাঁড়াতে পেরেছি, বসতে পেরেছি বা সুন্দর একটা পরিবেশ পেয়েছি। আর তো সেটা আছে। তার পাশাপাশি এই দুইবার আমরা যে নির্বাচিত কমিটি নিয়ে কাজ করছি, আমাদের একটা এলোমেলোর মধ্য দিয়ে গেছে, এরকম গুছানো একটা পরিবেশ আমরা তৈরি করতে পারিনি, যেটা এবার আমরা হচ্ছে দুলাল ভাইয়ের মাধ্যমে যে শুরুর থেকেই একটা সুন্দর পরিবেশ কমিটির পাচ্ছি।
তো এ পর্যায়ে আমাদের এই মানিকগঞ্জ কল্যাণ সমিতি আজকে আমরা প্রতি মিটিংয়েই ডেকোরেটর থেকে চেয়ার ভাড়া করে এই প্রোগ্রামে অ্যারেঞ্জ করি। তো এইবার আল্লাহর রহমতে আমাদের বর্তমান নবনির্বাচিত সভাপতি সিরাজুল হক দুলাল ভাইয়ের সহযোগিতায় কোনো চেয়ার ভাড়া করতে হয় নাই। তো উনি নিজের উদ্যোগেই ৩০টা চেয়ার গতকালকে কিনে দিছে, এর আগেও 10টা 20টা চেয়ার কিনে দিছে, টোটাল 50টা চেয়ার আমাদের এখানে নতুন আসছে। তো আমি দুলাল ভাইকে আর একবার ধন্যবাদ জানাই। দুলাল ভাই নিজের উদ্যোগে আজকে যে আমাদের শপথ বাক্য পাঠ করানো হয়েছে, এই প্রত্যেকটা ফাইল নিজে বাসায় গতকালকে রাত্রে 3টা থেকে কাজ শুরু করছে, প্রত্যেকটা ফাইল ফটোকপি করে নিজে হাতে লিখে এই ফাইলে এই ধামরাই কল্যাণ সমিতির এইগুলা স্টিকার নিয়ে সহযোগিতা করে এককভাবে ফজর পর্যন্ত কাজ করে আজকে রেডি করে নিয়ে আসছে এখানে।
আসলে দুলাল ভাইয়ের ব্যাপারে আমরা সবাই জানি, যারা মানিকগঞ্জের লোক এখানে আছি, তো তার ব্যাপারে আর বলার কিছু নাই। সে কাজেই প্রমাণ করে আসলে সে কতটুকু গ্রহণযোগ্যতা সম্পন্ন লোক।
আম্মু, আমি তোমাকে বাসায় যাই পরে ফোন দেই, যে কল্যাণ সমিতির মিটিং আছে তো।
তো এ পর্যায়ে আমাদের মানিকগঞ্জ কল্যাণ সমিতির আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় মানুষ, যার উদ্যোগে আমি এই সংগঠনে ঘর করার সাহস পেয়েছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা, সকল কাজে তিনি সহযোগিতা করেন, বুদ্ধি, সাহস, শক্তি সব দিয়ে।
আচ্ছা,
আমাদের সামনে অল্প কিছু সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করবো আর কি। কয়েকদিন আগে আমার আন্টি মারা গেছে, যদিও আঙ্কেলের মন মানসিকতা ভালো না, তারপর তার জন্য আমরা তার রুহের মাগফিরাতে দোয়া করব প্রোগ্রাম শেষে।
হ্যাঁ, শারীরিকভাবে অনেক অসুস্থ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
বিশেষ করে বলবো না, আমি বলবো মুন্নিবা যে কথাটা বললো তার আগে থেকে একটু বলি। উনি তো বললো উনি কোন ইয়ারে জানি না, আমরা 98 থেকে চেষ্টা করতেছিলাম যে এই সংগঠন আমরা করতে পারি কিনা। তো তখন আমরা কয়েকটা মিটিং করছি। ওই নদীর উপর নয়েরহাট এক রাজবংশী থাকতো, অনিলচন্দ্র রাজবংশী, তাকে ডাকলাম। এই বাসার ছিল, বাসায় বেশি ছিল, ঘুরতো বেশি, সে একটু সময় পাইতো। আমি দোকানে বসে বসে কি, তো দুইটা বাসায়, দুই তিনটা বাসায় আমরা দুই দিন ঘুরছি টুরছি, ঘুরতে পারি। তারপরে এই যে বিল্লাল হয়ে আসার পরে এই সময় দেখ আমরা এই করতেছি। আর এখন আমি এটুকু বলবো যে এই পর্যন্ত আগে আসছি, আরও আগায় যাক। আমি খুব মোটামুটি এই পর্যন্ত যা হয়েছে আমি সন্তুষ্ট যে আগায় নিতে পারতেছি, আমি সাথে আছি, আরও আছি, এই পর্যন্তই।
সবসময় পাশে থাকছেন, আছেন, সাহস দিয়ে গেছেন, সবসময় বলছেন আগায় যাও। সেই আমাদের উপদেষ্টা, দ্বিতীয় উপদেষ্টা আছেন মেজবাউল হক, উনি মিতুলা বেরি প্রতিষ্ঠাতা। তার সুনাম ধামরাইবাসী সবাই চিনে, তাকে জানে, অনেক সুনামধন্য লোক এবং ব্যক্তি হিসেবেও অনেক ভালো মানুষ, আমাদের অনেক সহযোগিতা করেন তিনি। তো মেজবা চাচাকে আমি সংক্ষিপ্ত আকারে আমাদের কল্যাণ সমিতি নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
ওই যে ইয়ে কাছে আছে,
উপস্থিতবৃন্দ, আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান নির্বাচন কমিশনার সাহেবের আয়োজনে করার জন্য তাকে ছোটো করে ধন্যবাদ দিলে ভুল হইব, বড় আকারে তাকে একটা ধন্যবাদ দিই আমি, যে উনি এত সুন্দর করে একটা নির্বাচন আমাদের এখানে উপহার দিচ্ছেন। কোনো রকমের হই হল্লা কিংবা কোনো রকমের পার্সিয়ালিটি কোনো কিছু ওনার দ্বারা আমরা দেখি নাই।
স্ট্যান্ড করে দিব, স্ট্যান্ড দিব না
উনি সুন্দরভাবে আমাদের নির্বাচনটা আমাদের উপহার দিচ্ছেন, এই জন্য তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাই। আসলে যে কমিটিটা গঠন হয়েছে, এই কমিটির গঠনের মধ্যে আসলে যে কতবারই আমরা কমিটি করতে গেছি, সভাপতির দায়িত্ব কিংবা সেক্রেটারির দায়িত্ব কেউ বলে না যে আমি সভাপতি হব, আমি সেক্রেটারি হব, কেউ নিতে চায় না। তখন আমরা প্রতিবারই বসতাম, বারো বসতাম। কিন্তু এই যে সিরাজুল ইসলাম দুলাল, সে একবারও রাজি হয় নাই যে আমি এই সংগঠনের সভাপতি হব। তা আমরা বারবার বললাম, খান সাহেব তো বলছে, আমরা বলছি যে না, যোগ্য হিসাবে এবার আমরা অনেক বয়সে এটা গ্রহণ করো, তুমি এই দায়িত্বটা তুমি নাও। তো আমরা যারা কমিটিতে এখানে আছি, বাড়ির সদস্য নেই, আমাদের কমিটির সদস্যদের কিন্তু আমাদের অনেক দায়িত্ব আছে, সমালোচনা জবাবদিহিতা সবই থাকবে। সদস্যরা আমাদের নিয়ে সমালোচনা করবে, জবাবদিহিতাও করবে, এটা আমরা মেনে নিব, মেনে নেওয়া উচিত স্বাভাবিকভাবে। কিন্তু আমি আমার যে আমরা যারা সদস্য হিসাবে আছি, আমি সকলকে একটা জিনিস অনুরোধ করব যে আপনারা চিন্তা করবেন আমি কি করলাম এই সংগঠনের জন্য, আমার কতটুকু শ্রম এই সংগঠনের মধ্যে আছে, আমি কতটুকু উপকার এই সংগঠনকে করতে পারছি। এটা কিন্তু আমাদের ব্যক্তিগত হিসাবে এটা দায়বদ্ধতা ভাবে নিতে হবে, এটা আমাদের সবাই মনে করতে হবে। এখন আমরা যদি বলি যে যোগ্য সভাপতি দিছি, যোগ্য সেক্রেটারি আছে, যোগ্য কেশিয়ার আছে, তারাই করবে, না, এটা ভুল হবে। এটা কমিটি, আমরা সবাই মিলে সভাপতি, সবাই মিলে সেক্রেটারি, সবাই মিলেই কেশিয়ার কিংবা অন্যান্য পদে যারা আছি, আমরা যদি তাকে সহযোগিতা না করি তাই তার একার পক্ষে আগে যাওয়া সম্ভব না। তো সেই হিসাবে যার যার দায়িত্ব থেকে যার যার দায়িত্ব পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। একটা কমিটির প্রাণ হলো সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তিনজনই কমিটির প্রাণ। তিনটা লোকই আমরা ভালোবাসি। আমি নবনির্বাচিত সভাপতি সাহেবকে বলবো যে সে প্রবীণ, কিন্তু আমাদের কাছে নবীন। কাজে তার এই নবীন থেকে আমরা অনেক কিছু শিখব, অনেক কিছু জানবো, অনেক কাজ আমরা দেখব। আমরা তার কাছে অনেক কিছু আশা করতেছি এবং সে আশা পূরণ হবে এই বিশ্বাস রাখি। আর আমরা কমিটির পক্ষ থেকে, সাধারণ সদস্য পক্ষ থেকে আমি সভাপতি সাহেবকে একটা আশ্বাস দিতে চাই যে সে যেভাবে সংগঠনকে দাঁড়া করাইতে চায়, তার তীক্ষ্ণ বুদ্ধিতে, তার দক্ষতায়, তার সুপরামর্শে আমরা সহযোগিতা করবো তাকে। সে যেন তার কোনো সময় যেন আমাদের অভাব অনুভব না করে। সবাইকে একটা এই অনুরোধ আমি করব, কোনো সময় যদি ফোন করে আপনারা সবাই আসবেন, আমরা যেন সবাই আসি। মানিয়ে চলাটা, সংগঠনকে শ্রদ্ধা করা, সংগঠনকে ভালোবাসা। সংগঠনকে ভালোবাসতে না পারলে আসলে সংগঠনেরও আমাদেরকে কিছু দিবে না, আমিও কিছু দিতে পারবো না।
তো যা হোক, আপনারা সবাই ওদের আগ্রহ আছেন, আমাদের নবনির্বাচিত সভাপতি সব কিছু বলবেন। আর আমাদের সেক্রেটারি রাজীব সম্বন্ধে আজকে সে সম্বন্ধে যদি না বলি, মুন্নিয়াফা সম্বন্ধে যদি না বলি, তাহলে তাদেরকে প্রতি একটা অবিচার করা হবে। আসলে সংগঠনের জন্য এরা নিবেদিত প্রাণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই শপথ করিতেছি যে মানিকগঞ্জ কল্যাণ সমিতি ধামরাইয়ের কার্যকরী পরিষদে 2025-26 সালের জন্য পদে নির্বাচিত হওয়ায় সমিতি গঠনতন্ত্রের বিধিবিধান সম্পূর্ণভাবে সজ্ঞানে মানিয়া চলিব এবং সমিতির নিয়ম বহির্ভূত কোনো কাজ রাগের বশবর্তী হইয়া করিব না।
কামিয়াব হোক ইহজীবনেও এবং পারলৌকিক জীবনেও, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
সমিতির সকল সদস্যদের বিপদ আপদে
সবাই।
সব সময় পার্শ্বে থাকিব ও সেই সঙ্গে সকল সদস্যদের প্রতি ভ্রাতৃত্ব সুলভ সম্মান প্রদর্শন করিব। আমিন। ধন্যবাদ সকলকে।
মানিক, মানিক শব্দটা অনেক ব্যাপক, খুব মূল্যবান জিনিস। গঞ্জ মানে হাট বা বাজার। আমি মনে করি এটা আমরা গঞ্জের ভিতরে বাস করতেছি। এই গঞ্জে অনেক মানিক আছে, তার নাম অনুসারে মানিকগঞ্জ, অর্থাৎ আমরা এই মানিকগঞ্জের মানিক সবাই এখানে উপস্থিত। কল্যাণ ভালো কাজ, ভালো দিক, যেদিকে আসেন কল্যাণ, এটা খারাপ দিকে বোঝায় না। দুইটি শব্দ অক্ষর আছে, বর্ণ অ আর স। প্রত্যেকটা শব্দের আগে যদি অ লাগান সেটা খারাপের দিকে চলে যায়, আবার স ভালোর দিকে, সুশ্রী সুন্দর। যাই হোক, এই মানিকগঞ্জ কল্যাণ সমিতির গঠন লগ্নে যারা সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমি আজকের এই নবনির্বাচিত সভাপতি আপনাদের ঐকান্তিক ভালোবাসায়, ইচ্ছার প্রতিফলনে, যার পরিচালনায় আমি সভাপতি নির্বাচিত হয়েছি, আমি আজকে আপনাদের মাধ্যমে আজকের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এবং সহকারী দুজন নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য, সুষ্ঠু সুন্দর একটা কমিটি করার জন্য। কাজের দিক থেকে আমি কখনো ঘাটতি রাখার চেষ্টা করি না, যে কোনো কাজই হোক। আমার একটা বাতিক খারাপ আছে, যদি কোনো দায়িত্ব ঘাড়ে চাপাই দেওয়া হয় আমি তখন সেটা ছাড়া অন্য কিছু ভাবার চিন্তা করি না। আমি।
আমরা 24 জন যারা আছি ওনার সাথে আমরা একটু সৌজন্য সাক্ষাৎ করব। কথা কিন্তু খুব ব্যক্তিত্ব সম্পন্ন করে মাহমুদ সাহেব। আর সবচেয়ে বড় জিনিস হলো আপনাদের আন্তরিকতা, ভালোবাসা, সহযোগিতা যদি থাকে, আমরা সবাই মিলে দশের লাঠি একের বোঝা, দিন দিন ডেভেলপ হবে। এবার আমি আর এক টার্মে আমি থাকবো না, আগেই বলছি, প্রতি টার্মে একজন করে আমরা পরিবর্তন চাই, আমরা পূর্ণাঙ্গ সহায়তা করবো। আমার পরে আরেকজন আসুক, শিখুক, সবাই ট্রেন আপ হোক, এটা আমি আশা করি। আপনারা কখনো করবেন যে দুলাল ভাই ভালো করতেছে তারে রাখি, এই জিনিসটা কখনো করবেন না। বলছে যে সবচেয়ে শক্ত গুণা হইল সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করা। তাকে জানেন, সারা কথা সত্য বললেন, একটা মিথ্যা মিশিয়ে দিলেন, ঢুকে দিলেন, আপনি সব বাতিল হয়ে যাবে। বলে না, বড় হয়ে না ভয় থাকে ছোট হওয়ার, ছোট থাকলে ভয় থাকে না ছোট হওয়ার। অন্যায় করছেন স্বীকার করেন, মাফ হয়ে যাবে কুল। আর যদি স্বীকার না করেন কষ্ট পাবে কুল। এটা যে দোয়া রেখেন যদি আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি না হোক, ভালো না করতে পারি ক্ষতি না হোক, এইটাই খালি দোয়া করবেন। আর আপনারা যদি আমাকে বা আমরা সবাই যদি, খালি আমি বলে না, পদ পদবি সভাপতি বড় কথা না, আমরা সবাই কুল সভাপতি, সবার যোগ্যতাগুলো এখানে আছে। এই যে রাজীব ভাই একজন, মানে কি যে একটা সেক্রেটারি পাইছি আমি বলতে পারবো না। এই যে কেশিয়ার এবং আমার যারা উপদেশ, এই যে আমাদের আলিম সাহেব, এই যে ডেইলি টেলিফোন করে, ভালো লাগে। তারপরে যে আমার আফসার মোল্লা, কেউ খবর লয়, খুব ভালো লাগে, পড়তে পারে না, এই যে টেলিফোন করে দেখেন, আমার ভালো লাগে। আর এই জন্যে যে আমি মানিকগঞ্জের লোক, এই মানিকগঞ্জের চেহারা দেখলে আমার সে পুরানা কথা মনে পড়ে, এই কারণেই আমি কেউ জড়াইছি, নাহলে জড়াইতাম না এখানে। কারণ এই যে আমাদের এলাকার লোক, এই যে মহব্বত, এটা অনেক বড় জিনিস। এটা এই সংগঠনের উছিলাই আমরা একত্রিত হয়েছি, এক জায়গায় হয়েছি। এইটা যেন আমরা সবাই ধরে রাখতে পারি, সবার প্রতি শ্রদ্ধা থাকে, আমরা সমালোচনা আলোচনা যেন বাইরে না করি। ভুল থাকলে আমাকে সরাসরি বলবেন, এটা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাম। ভুল তো আমারও আছে, সবারই আছে কম বেশি, শুধরেবে তো সুযোগ আছে। আপনাদের কাছে আমি সৎ পরামর্শ চাই, সৎ চিন্তা দিয়ে আমাকে সাহায্য করবেন, যেন সবাই সুন্দর মন নিয়ে আমরা যেন একে অপরের সহায়তা করে যেন এই প্রতিষ্ঠান মানে কল্যাণ সমিতিটাকে কল্যাণ কর্মমূলক কিছু কাজ করে দিতে পারি, সেই আশা সবার কাছ থেকে আমি আশা করি। এবং
ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, মানিকগঞ্জ কল্যাণ সমিতি যত ভাইরা একত্রে হয়ে যা কিছু আলোচনা শুনলাম, আল্লাহ দয়া করে আমাদের এই কল্যাণ সমিতি আপনি দয়া করে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের ভুল ভ্রান্তি যা কিছু শুনলাম।